এমন কোনো বেনিফিট নেই যেখানে তিনি বেনিফিট জালিয়াতি করেননি। ভুয়া নাম, ভুয়া চিকিৎসার ডকুমেন্ট এবং ভুয়া মৃত্যুর তথ্য দিয়ে এক দশক ধরে বেনিফিট জালিয়াতির মাধ্যমে প্রায় 1,70,000 পাউন্ড হাতিয়ে নিয়েছেন এক ব্রিটিশ নারী। অভিযোগ প্রমাণিত হওয়ায় ওই নারীকে কারাদণ্ড দেওয়া হয়েছে। অ্যাঞ্জেলা লয়েড নামের ওই নারী তার পার্টনারের ফুল টাইম কেয়ার নেন এমন দাবি করেন এবং তার অসুস্থ ছেলের জন্য ভুয়া ডকুমেন্ট তৈরি করে 2012 সাল থেকে বেআইনিভাবে বিপুল পরিমাণ অর্থ হাতিয়ে নেন। 58 বছর বয়সী এই খণ্ডকালীন কেয়ার কর্মী কর্তৃপক্ষকে ধোঁকা দেওয়ার জন্য একাধিক উপনামও ব্যবহার করেন, যার মধ্যে একজন মৃত নারীর নামও ছিল। তার হাজবেন্ড 54 বছর বয়সী লি ফিলিপসও জালিয়াতি সুবিধা থেকে উপকৃত হয়েছেন। তিনি 2018 সাল থেকে 2023 সালের মধ্যে 1 লাখ পাউন্ডেরও বেশি অর্থ দাবি করেন। লিভারপুল ক্রাউন কোর্টের শুনানিতে বলা হয়, লয়েড প্রায় 11.5 বছর হাউজিং সুবিধা, পার্সোনাল ইন্ডিপেন্ডেন্স পেমেন্ট এবং কেয়ারার অ্যালাউন্সের জন্য মোট 1,69,394 পাউন্ড দাবি করেন, অথচ তিনি এই অর্থ পাওয়ার যোগ্য ছিলেন না। প্রসিকিউটররা আদালতকে জানিয়েছেন, লয়েড 2012 সালের ফেব্রুয়ারিতে ওয়েস্ট লাঙ্কাশায়ার বরো কাউন্সিল থেকে তার নিজস্ব ক্যারাভেনের জন্য আবাসন সুবিধা দাবি করে এবং তার প্রতারণামূলক কার্যকলাপ শুরু করেন। তিনি তার দাবিকে সাপোর্ট করার জন্য একটি ভুয়া রেন্টাল চুক্তি জমা দেন, যার মাধ্যমে তিনি 71,000 পাউন্ডেরও বেশি অর্থ সংগ্রহ করেন। 2018 সাল থেকে তিনি সেন্ট হেলেন্স বরো কাউন্সিলের কাছে জালিয়াতি দাবি আরও বাড়িয়ে দেন এবং জানান যে তার হাজব্যান্ডের আরও কেয়ার প্রয়োজন। এমনকি একটি বেনিফিটে তিনি নিজেকে তার হাজব্যান্ডের বোন হিসেবে পরিচয় দিয়ে কেয়ারার অ্যালাউন্স দাবি করেন। এত সব জালিয়াতি করার পর তিনি আবার মিথ্যা নামে দুটি চাকরিও করতেন। লয়েড অস্তিত্বহীন কেয়ারারদের জন্য 73,000 পাউন্ডের বেশি অর্থ এবং কেয়ার অ্যালাউন্স হিসেবে অতিরিক্ত 753 পাউন্ড পেতেন। এভাবে এই নারী নিজেকে জালিয়াতির এক সাম্রাজ্য গড়ে তোলেন। আদালতে অ্যাঞ্জেলা লয়েড 7টি অভিযোগে দোষী সাব্যস্ত হওয়ায় তাকে মোট 2 বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। এছাড়া তার হাজবেন্ড আদালতে ফিলিপসকে 4টি জালিয়াতির অভিযোগে দোষী সাব্যস্ত করা হয়েছে এবং তাকে 20 মাসের কারাদণ্ড দেওয়া হয়েছে। রুমানা রাখি, Runner TV, London.